আজকের এই সমাবেশ কেবল প্রতিবাদ নয়, এটি ইতিহাসের সামনে দেওয়া আমাদের জবাব, একটি অঙ্গীকার, একটি শপথ।
ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ ও গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে আজ শনিবার বিকেল তিনটায় রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হলো মার্চ ফর গাজা। গণজামাতে বিপুল মানুষের উপস্থিতি দেখা গেছে। সেখানে ফ্রি ফ্রি ফিলিস্তিন স্লোগান দেন উপস্থিত জনতা। মঞ্চে এই কর্মসূচিতে সংহতি জানানো বিভিন্ন দলের নেতারা উপস্থিত হন এবং ঘোষণাপত্র পাঠ করেন ও বক্তব্য রাখেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। এই কর্মসূচিতে বিএনপি, জাতীয় নাগরিক পার্টি, জামাতে ইসলামী, হেফাজতে ইসলাম, এবি পার্টি সহ বিভিন্ন দল, সংগঠন এবং ইসলামী বক্তারা সহ বিভিন্ন শ্রেণী পেশার গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ইতিমধ্যে মার্চ ফর গাজা শীর্ষক এই কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করেছেন। কর্মসূচিতে অংশ নিতে bus, train, pickup, rickshaw, cycle, পায়ে হেঁটে এবং একজনকে ঘোড়ায় চড়ে আসতেও দেখা গেছে। তেজগাঁও ও খিলগাঁও এলাকার প্রচুর মানুষকে ট্রেনের ছাদে চড়ে মার্চ ফর গাজা কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য আসতে দেখা গেছে। এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন, বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান, ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী ও শায়েখ আবদুল্লাহ সহ আরও অনেকেই এই আন্দোলনের একাত্মতা জানান। এই আন্দোলনে বিশেষ করে তরুণ প্রজন্ম ও শিক্ষার্থীদের মাঝে ব্যাপক সাড়া মিলেছে। অনেকেই বলছেন, ফিলিস্তিনে আমাদের ভাইদের যখন হত্যা করা হচ্ছে, তখন চুপ করে বসে থাকা মানে মানবতার সাথে বিশ্বাসঘাতকতা।